ঠাম্মার আর ওটা শক্তি নেই। আইবুড়ো ভাত খাওয়ানোর আছে। আর এই দেখো তোমাদের দিদিভাই, আমি ভিডিও করছি আর ও ওখান থেকে ভিডিও করছে।
Good morning, welcome back to my channel Rina Avi. সকলকে স্বাগত আমি ভালোবাসা নিয়ে আমি একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও তোমাদের উপহার দিতে চলে আসলাম।
কারণ আজকে হচ্ছে পিসির ছেলের মানে হচ্ছে আইবুড়ো ভাত আছে, আইবুড়ো ভাত আছে, তার জন্য আজকে বাড়ি আছি। ওরা আসবে একটু পরে, আইবুড়ো ভাত খাওয়ানোর আছে।
বলে আমাদের
আর এই দেখো তোমাদের দিদিভাই, আমি ভিডিও করছি আর ও ওখান থেকে ভিডিও করছে। স্নান টান করে পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ। সকাল থেকে আসতে পারিনি কেন, সকাল থেকে অনেক কাজ বাজ ছিল, ওই জন্য আসতে পারিনি। আর ওরা একটু পরে চলে আসবে, আসলে তোমরা দেখতে পাবে যে কাদের মানে তোমার
সামনে বিয়ে,
কি বলে ওটা,
কাদের আইবুড়ো ভাত দেবো।
হ্যাঁ তোমরা দেখতে পাবে কাদের আইবুড়ো ভাত খাওয়াবো আর কি, বা খাওয়াবে। তাই জন্য বাড়ি আছি। আমার ওই পিসির ছেলেরা আসবে, দুই ছেলেরই বিয়ে, 2 মাস অন্তর। মেজো ছেলের বিয়ে এই 31 তারিখ, আর তারপরে 2 তারিখ বউ ভাত, ওখান থেকে আবার 2 মাস পরে হচ্ছে তোমার ছোটো ছেলের বিয়ে। ওই জন্য ওদের ভাবলাম আজকের আইবুড়ো ভাতটা খাওয়া যাক, মানে আজকের 26শে জানুয়ারি খাওয়ানো যাক, সেই জন্যই। তা চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ করো। আজকে সারাদিনে এই প্রথম তোমাদের সামনে এলাম, দেখতে পাচ্ছ। ঠিক আছে, রাখো।
তোমাদের কি দেখালাম দেখলো তো, আমি সবে জাস্ট ব্লগিংটা শুরু করলাম, আর আওয়াজ পেয়ে ব্লগিংটা অফ করে বাইরে গেলে গিয়ে দেখলাম তোমার দাদাভাইও ভিডিও শুরু করেছে। এই আর কি, সকাল থেকে যে সামনে এসে যে ভিডিও করবো মানে সেই সময়টা পাইনি, বোঝোই তো। আর বাড়িতে বিশেষ করে ও বাড়িতে থাকলে কাজের যেন আরও বেশি মানে সেদিন এ পড়ে, বুঝলে। আর কিছু কিছু আজকে জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, ও ডিউটি জামা প্যান্ট বা এমনিও এক্সট্রা কিছু জামা কাপড় ধুয়েও দিয়েছি। ও আবার সকালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটলো ট্রিমার দিয়ে এইসব করতে করতে, আর আমি শুধু জাস্ট গুছিয়ে দিয়েছি, মায়ের রান্না বান্না সব করেছে, কী কী রান্না হয়েছে সবই তোমরা দেখতে পাবে, সবই তোমরা ভিডিও দেখতে পাবে। যাই হোক, আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা খুব এনজয় করবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করে কমেন্ট করে ভিডিওটা শেষ করবে। যাই হোক, তাহলে চলো সাথে থাকো। আর বিকালে একটু বেরোনোর কথা আছে, যাই হোক সবই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে।
চলো ভিডিওটা স্কিপ না করে এনজয় করো। তাহলে চলো সাথে থাকো, ওরা আসুক তারপর আবার তোমাদের সামনে আসে। আমার পুজো টুজো সবই কমপ্লিট, স্নানও কমপ্লিট, জাস্ট ওরা আসবে, ওরা খাওয়া দাওয়া করবে, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো, এই আর কি। আবার শুনলাম যে ছোটদা মানে সে রাতে আসবে, একটু আর্জেন্ট কাজ বলে ও বাড়িতে নেই। মেজদা দুপুরে আসবে, ঠাকুমা আসার কথা আছে, আর বড়দার ছেলে আসার কথা আছে। যাই হোক, ওরা যেই আসুক না কেন, যাই হোক না কেন, তারপর তোমাদের সামনে মানে সবাইকেই মানে দেখানোর চেষ্টা করবো, যতটুকু তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তাহলে চলো সাথে থাকো। আর আজকে শাশুড়ি মাও বাড়িতে আছে।
তোমরা তো দেখতেই পেলে তোমার দাদাভাইও ভিডিও শুরু করছিল আর আমিও ভিডিও শুরু করলাম। এরকমই আমাদের চলে খুনসুটি। যাই হোক, ওর পার্টটাও একটু দিয়ে দিলাম, তোমাদের আজকে দেখিয়ে দিলাম তোমার দাদাভাই কীভাবে ভিডিও করে। যাই হোক, এদিকে দেখো সব তোড়জোড় চলছে। যেহেতু বললাম আজকে আইবুড়ো ভাত, ওই জন্য এখানে সব কাটাকুটি সব গোছানো চলছে। এখানে দেখো চিকেন রাখা আছে, আর তারপরে মানে আলু, মানে যা যা লাগবে আর কি সবজি, তারপরে মাছটা সব এখানে ধুয়ে টিয়ে এবার রেডি করতে হবে। এটা মাছটা ধোয়া আছে, মাংসটা ধোয়া নেই, ওটা এবার ধুয়ে নেবো। আর এদিকে সব রেডি করা আছে। আর এবার তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের কি রান্না হয়েছিল। সকালবেলা মা রান্না করেছিল পালং শাক দিয়ে ওলকপি আলু দিয়ে, এতে এবার ধনে পাতাও দেওয়া ছিল, আরও দুই এক রকম সবজি দিয়ে একটা তরকারি করেছিল, আর করেছিল কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল। যেহেতু সবারই বলতে গেলে খাওয়া শেষ, আমার আর তোমার দাদাভাইয়ের বাকি আছে, সেহেতু ওই জন্য সব অল্প অল্প তরকারি তোমরা দেখতে পাচ্ছ। এদিকে দেখো সব পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ আদা সব কাঁচা লঙ্কা টঙ্কা সব রাখা আছে। এবার তোমার দাদা ভাইয়ের এখন আবার ইচ্ছা হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে গোলা রুটি খাবে। হঠাৎ রান্নাঘরে এসে আমাকে বলল, তা ভাবলাম কি আর করবো, বরটা তো আমার বাড়ি থাকে না, একটা দিন বাড়িতে আছে, তাই ওর আবদারটা একটু এইটুকু রাখতে পারবো না, ওই বেশি কিছু তো আর আবদার করেনি, ওই জন্য ওটাই আবার একটু ওকে বানিয়ে দিলাম, ওটা খেয়ে নিল। আর এদিকে দেখো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে, রান্না বান্না সব কমপ্লিট। ওদিকে ভাজা, এদিকে দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর যেহেতু অনেক ঢেকে রাখা ছিল, ওর জন্য উপর থেকে একটা ইয়ে ফ্যান, মানে উপর থেকে একটা ইয়ে মতো পড়ে গেছে, ওর জন্য ওরকম দেখাচ্ছে, বাট রান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল। এদিকে দেখো আছে মাছের কালিয়া, আর এদিকে দেখো আছে চিকেন। এগুলোই ছিল আজকে মেনু। আর ছিল গাছের পেঁপে, আর ছিল দুরকম মিষ্টি, সবই তোমরা পরপরে দেখতে পারবে আস্তে আস্তে। আর এদিকে দেখো কষা মাংস তো লাগবেই তোমার দাদাভাই, এটা হলো তোমার দাদাভাইয়ের জন্য কষা মাংস।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ তোমাদের সামনে চলে এসেছি। আজকের সারাদিন আসিনি, আজকের বাড়ি ছিলাম, কিন্তু আজকে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি। আর দেখো তোমাদের সামনে চলে এসেছি স্নান টান করে। আজকের হচ্ছে বাড়ি আছি, কারণ আজকের হচ্ছে পিসির ছেলের মানে হচ্ছে আইবুড়ো ভাত আছে, আইবুড়ো ভাত আছে, তার জন্য আজকের বাড়ি আছি।
ওরা আসবে একটু পরে, আইবুড়ো ভাত খাওয়ানোর আছে। আর এই দেখো তোমাদের দিদিভাই, আমি ভিডিও করছি আর ও ওখান থেকে ভিডিও করছে। স্নান টান করে পুরো কমপ্লিট দেখতে পাচ্ছ। সকাল থেকে আসতে পারিনি কেন, সকাল থেকে অনেক কাজ বাজ ছিল, ওই জন্য আসতে পারিনি। আর ওরা একটু পরে চলে আসবে, আসলে তোমরা দেখতে পাবে কাদের আইবুড়ো ভাত খাওয়াবো আর কি, বা খাওয়াবে। তাই জন্য বাড়িতে আছি। আমার ওই পিসির ছেলেরা আসবে, দুই ছেলেরই বিয়ে 2 মাস অন্তর। মেজো ছেলের বিয়ে ওই 31 তারিখ, আর তারপরে 2 তারিখ বউ ভাত, ওখান থেকে আবার 2 মাস পরে হচ্ছে তোমার ছোট ছেলের বিয়ে। ওই জন্য ওদের ভাবলাম আজকের আইবুড়ো ভাতটা খাওয়ানো যাক, সেই জন্যে। তা চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ করো।
এদিকে দেখো সবাই চলে এসছে, ওই যে দাদা বসে আছে, আর এদিকে ওই পাশে দেখো ঠাম্মাও এসছে, ঠাকুমা এখানে ছিল পিসিদের বাড়িতে, ওই জন্য ঠাম্মাও এসেছিল, এই আর কি।
ওটা পর,
ওটা পরে ভাত খাবি।
হ্যাঁ ওটা পরে ভাত খাবি।
হ্যাঁ ওটা পরেই
হ্যাঁ
আমার বেশি তোমাদের এখানে এত রোদ, এটা শুকিয়ে ওটা আমি করেছি।
খেতে হয়।
তুমি করেছো? হ্যাঁ। ও
এই ঠিক আছে, দেখ কাকা কি করছে তাই।
তাহলে কি করে করলে?
ওটা তোমার ভাই না দাদা হয়? ওইটা ভাইয়ের পছন্দ না দাদার পছন্দ, যাই হোক এনেছে।
ওটা টাইম লাগে। টাইম লাগে।
বড়
বলে দাও, আমি
ভাই না দাদা? হ্যাঁ
আর সেই যাই হলো,
শুনু দাদা হয়।
এটা দাদা।
হ্যাঁ
হ্যাঁ এক বয়সে
ওই এক মাসের মধ্যে মনে হয় ডিফারেন্স।
হ্যাঁ ওটাই ওটাই করতে হয়। আমি খাবো
হ্যাঁ হ্যাঁ খানা ভাত আরো লাগবে, ওটা ওর মধ্যে মনে হচ্ছে ওরকম ভাত।
আমি ভাত দিলাম।
এটা খাবো না।
কি খাবি না? তো পেটই তো।
এ ও ভাত নেই, ওটা তো ভাতই অল্প।
ও থাক, পাশে থাক,
ভাত অল্প, ও পরে নেবে ওখানে। ও কি খাবে না তুলো।
কি খাবি না?
কিন্তু পেটি তো খাবি না কেন? এইটা এই ভাজা দেখে খা, তোকে খেয়ে তারপর ডাল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ নিচে ফেল।
এখন পড়াটা ইদা সিদা
এ দাও, ভাত নষ্ট করবে না তো?
হ্যাঁ এই তো ভাত তুলে নিয়ে এলি, এই আমার আবার লাগাতে দিচ্ছে।
আমি আছি।
যেহেতু শীতকাল, ওই জন্য তোমার দাদাভাই ওই দাদার জন্য শীত মানে একটা ফুলাতে একটা মানে জ্যাকেটও বলতে পারো, আবার ফুলাতে গেঞ্জিও বলতে পারো, ওটাই এনেছিল। আর দাদা আবার মাছ খায় না, মাছ খায় না বলতে সব মাছ খায় না, বলছে আমি নোনা মাছ মানে কিছু কিছু মাছ আছে ওগুলো খায়, সব মাছ খায় না, রুই কাতলা মাছ খায় না। ওই জন্য আর বেশি যে যেটা খায় না সেটা নিয়ে বেশি জোর করাটা উচিত না। আর পাশে এসছে দেখতে পাচ্ছ, পাশে ছিল বর্দার ছেলে, বর্দার ছেলেরও খাওয়া প্রায় হয়ে গেছে। এবার ও খায়নি, মানে ওই দাদাটা মাছ খায়নি বলে ওই দাদার ছেলেও বলছে আমিও মাছ খাবো না, এই আর কি হাসি ঠাট্টা চলছিল। আর এদিকে দেখো দুরকম মিষ্টিও ছিল। আর এদিকে দেখো দাদা এখন ভাত খাচ্ছে, ওরা খাওয়া দাওয়া করে নিক, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
তোমাদের দিদি ভাই খেতে বসেছে, রোদে খেতে বসেছে। আমি তাড়াতাড়ি করে ঠান্ডায় খেয়ে নিয়েছি।
এই যাও, একটু খাই বলো। এই যে, আর এই দেখো পেছনে ঠাম্মা বসে আছে। ঠাম্মা একেবারে খেয়ে পেট টেট একেবারে ভার করে এখন বসে পড়েছে। ঠাম্মার আর ওটা শক্তি নেই। আর ঠাম্মা এই যে বসে রয়েছে। আর এই যে তোমাদের দিদিভাই খাওয়া শুরু করে দিয়েছে। আমার ভিডিওটা লেট হয়ে গেছে করতে, অলরেডি সেই ভাজা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো, এই যে ডাল দিয়ে খাচ্ছে, আর এই যে মাছ ভাজা, আর এই হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ? তাহলে তোমাদের দিদিভাই খেয়ে নি। এই হচ্ছে পেঁপে, খাওয়ার পরে একটু পেঁপে খাবে, একটু হজম হবে সেই জন্য। আর মিষ্টিটা আছে, মিষ্টিটা কখন খায়।
ওরা খেয়েছিল সবাই, মানে সবার খাওয়া দাওয়া সব নিচে হয়ে গেছিলো। তবে তোমার দাদা ভাই ঠাকুমা সবাই নিচে রান্নাঘরে বা নিচে সবাই খাওয়া দাওয়া করেছিল। কিন্তু আমি বলছিলাম যে আমি রোদে বসে ভাত খাবো, মানে এখন শীতকালে রোদে বসে ভাত খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, মানে নিচে খেতে ইচ্ছা করছিল না। আমি কিন্তু এমন করি না, সবার সাথেই কিন্তু খাই, বাট আজকে ইচ্ছা করছিল না, একটু রোদে বসে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, ওই জন্য আমি উপরে এসে রোদে বসে ভাত খেয়ে নিলাম। আর ওরা এখন খাচ্ছিল, ওদের খাওয়ানো অবধি আমি নিচেই কিন্তু বসেছিলাম সবার সামনে। যাই হোক, দেখতেই পারছো নিচে সবাই খাওয়া দাওয়া করে নিচে একটু টুকটাক একটু কাজ বাজ করে উপরে এসে আমিও ভাত খেয়ে নিলাম। আর এদিকে দেখো নাতি আর ঠাকুমা গল্প চলছে, আর আমিও তাতে জয়েন্ট করেছি। আর ভয়েসটা দিলাম না, অনেক রকমের কথাবার্তা থাকে ওই জন্য আর ভয়েসটা দিলাম না। যাই হোক, সবাই মিলে এরকমভাবেই আমাদের টাইমটা কেটে গেল বিকালবেলা। আর ছোটদা রাতে আসার কথা ছিল, জানো তো, ছোটদাও চলে এসছে রাতে, আর পাশে আছে পিসি, এই যে হলো বাবা মানে শ্বশুর মশাই। যাই হোক, আজকের দিনটা তো আমার এভাবেই কাটলো। আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর অবশ্যই ভালোবাসা দেবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিওর সাথে।